আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একত্রিশ পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর এবং C ও D এর উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে পারভিন কমেন্ট করেছে, thanks ভাইয়া, welcome Parvin. এখানে দেখো প্রশ্নের মধ্যে প্রথমটা হলো what makes London Olympic two thousand twelve exceptionally sensational, অর্থাৎ কোন বিষয়টি লন্ডন অলিম্পিক দুই হাজার বারোকে ব্যতিক্রমভাবে উত্তেজনাপূর্ণ বা রোমাঞ্চকর করে। এর অ্যান্সার হবে the extraordinary performances of Michael Phelps and Usain Bolt make London Olympic two thousand twelve exceptionally sensational. Michael Phelps ও উসাইন বোল্টের অসাধারণ কৃতিত্ব লন্ডন অলিম্পিক দুই হাজার বারোকে ব্যতিক্রমভাবে রোমাঞ্চকর করে। এরপর প্রশ্ন নাম্বার দুই হলো how are Phelps and Bolt brilliantly similar and different? Phelps এবং বোল্ট কেমন করে প্রতিভার দিক থেকে সাদৃশ্যপূর্ণ অর্থাৎ একই রকম এবং স্বতন্ত্র অর্থাৎ ভিন্ন। এর অ্যান্সার হবে they are similar as both of them dominated Beijing Olympic two thousand eight and both of them cemented their legacy in London Olympic two thousand twelve. But they are dissimilar as Bolt is a sprinter but Phelps is a swimmer. Besides, Phelps won eighteen gold medals but Bolt won six gold medals. অর্থাৎ তারা সাদৃশ্যপূর্ণ কারণ উভয়েই বেইজিং অলিম্পিক দুই হাজার আটে কর্তৃত্ব করেছে এবং দুই হাজার বারোর লন্ডন অলিম্পিক তাদের কর্তৃত্ব ধরে রেখেছে, কিন্তু তারা স্বতন্ত্র বা আলাদা কারণ বোল্ট একজন দৌড়বিদ এবং ফেলপস হলো একজন সাঁতারু। তাছাড়া ফেলপস আঠারোটি স্বর্ণপদক জিতেছে কিন্তু বোল্ট ছয়টি স্বর্ণপদক জিতেছে। তিন নম্বর question, between these two Olympians who has bagged the highest honour within the same time frame? এ দুজন অলিম্পিয়ানের মধ্যে একই সময়সীমায় কে সর্বোচ্চ সম্মান লাভ করেছে? Answer, among them Phelps has bagged the highest honour by getting twenty two medals. অর্থাৎ সর্বোচ্চ বাইশটি মেডেল অর্জন করে একই সময়ে সবচেয়ে বেশি সম্মান অর্জন করেছেন মাইকেল ফেলপস। চার নম্বর question, what is special in Bolt so far? বোল্টের মাঝে এ পর্যন্ত বিশেষত্ব কি? Answer, the speciality in Bolt is that he broke his own record by running hundred meter in nine point six three seconds. বোল্টের মাঝে বিশেষত্ব হল নয় দশমিক ছয় তিন সেকেন্ডে একশো মিটার দৌড়ে তিনি নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন। কোয়েশ্চেন পাঁচ, how does Bolt evaluate himself? Bolt নিজেকে কিভাবে মূল্যায়ন করেন? Answer, Bolt evaluates himself as a legend. Bolt নিজেকে একজন কিংবদন্তি হিসেবে মূল্যায়ন করেন। এরপর সি এর কোয়েশ্চেনটা হলো make two flow charts on Michael Phelps and Usain Bolt, the first two are done for you. অর্থাৎ আমাদেরকে বলছে মাইকেল ফেলপস ও উসাইন বোল্টের উপর দুটি ফ্লো চার্ট তৈরি করো। প্রথম দুটি তোমাদের জন্য তৈরি করে দেয়া হলো। এখানে আমরা তাদের ফ্লো চার্ট তৈরি করব, অর্থাৎ স্টেপ বাই স্টেপ তারা যে যে কৃতিত্বগুলো দেখাইছে সেগুলো নিয়ে, আর সেটার জন্য আমাদের এইটা পড়তে হবে। এটা নিয়ে আমরা কিন্তু আলাদা একটা ভিডিও দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে প্লেলিস্ট থেকে সেই তিরিশ এবং একত্রিশ পৃষ্ঠার ভিডিওটা দেখে নিতে পারো। তো এবার চলো আমরা আনসারটা দেখে নিই। এখানে প্রথম দুই ঘরে তো এটা দেয়াই আছে the greatest swimmer ever Michael Phelps, এরপর উসাইন বোল্টের মধ্যে দেওয়া আছে the most successful Sprinter, অর্থাৎ সবচেয়ে সফল দৌড়বিদ। এরপর দ্বিতীয় ঘরে মাইকেল ফেলপসের জন্য লিখব আমরা the most decorated Olympian, অর্থাৎ সবচেয়ে বেশি পদকপ্রাপ্ত সম্মানিত অলিম্পিয়ান। তারপর তিন নম্বর হবে domination domination in Beijing two thousand eight and London two thousand twelve Olympic Games, Beijing দুই হাজার আট ও লন্ডন দুই হাজার বারো অলিম্পিক খেলায় কর্তৃত্ব। এরপর লাস্টেরটা হবে উইনিং এইটিন গোল্ড মেডেল, তারপর two silver and two bronze medals, আঠারোটি স্বর্ণ, দুটি রৌপ্য এবং দুটি ব্রোঞ্জ পদক জয়লাভ। এরপর উসাইন বোল্টের মধ্যে দ্বিতীয় করে লিখব because of his record of running the hundred metre in nine point six three seconds, নয় দশমিক ছয় তিন সেকেন্ডে একশো মিটার দৌড়ে নিজের রেকর্ড ভাঙা। তারপর domination in Beijing two thousand eight and London two thousand twelve Olympic Games, Beijing দুই হাজার আট এবং লন্ডন দুই হাজার বারো অলিম্পিক খেলায় কর্তৃত্ব। এরপর শেষেরটা হবে উইনিং সিক্স গোল্ড মেডেলস, ছয়টি স্বর্ণপদক জয়লাভ। এরপর এই পৃষ্ঠার মধ্যে আরও একটা কাজ দেয়া আছে ডি এর মধ্যে। এখানে আমাদেরকে বলছে read the following text and complete the blank spaces with the appropriate words from the box below, অর্থাৎ নিচের টেক্সটটি পড়ো এবং নিচের বাক্স থেকে উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো। এর অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। প্রথমে আমরা এখানে যেই ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলোর অর্থ জেনে নিই। আনসার মানে উত্তর, এটা সবাই জানি। এরপর স্প্রিন্টার, স্প্রিন্টার মানে হলো দৌড়বিদ। এরপর অলিম্পিয়ানস, এর মানে হলো অলিম্পিয়ান অর্থাৎ যিনি খেলেন। তারপর স্পিড অর্থ হলো গতি, অলিম্পিক্স মানে হলো অলিম্পিক একটা গেমের নাম। তারপর সুইমার মানে সাঁতারু, ডিবেট মানে হলো বিতর্ক, লেজেন্ডস মানে কিংবদন্তি, এরপর রিটায়ার্ড মানে অবসরপ্রাপ্ত এবং প্রুভ মানে হলো প্রমাণ। এরপর হিস্ট্রিজ অর্থাৎ ইতিহাসসমূহ, আর বিগেস্ট মানে হলো সবচেয়ে বড়। এবার চলো আমরা স্টেপ বাই স্টেপ উত্তরগুলো দেখে নেই। প্রথম লাইনটা হলো These are the stories of two most successful Olympians of history. এগুলো ইতিহাসের দুই সবচেয়ে সফল অলিম্পিয়ানের গল্প।
While one is famous as the fastest swimmer, the other is celebrated as the fastest fastest sprinter of the world. যেখানে একজন দ্রুততম সাঁতারু হিসেবে বিখ্যাত, অন্যজন বিশ্বের দ্রুততম স্প্রিন্টার হিসেবে পরিচিত। এখানে প্রথমটার মধ্যে উত্তর হবে সুইমার, অর্থাৎ এইটা। এরপর এটা হবে দ্বিতীয়টা স্প্রিন্টার, অর্থাৎ এই যে এইটা। এরপর However, both are unparalleled for their speed in their own field. যাই হোক, উভয়ই তাদের নিজ নিজ ক্ষেত্রে তাদের গতির জন্য অতুলনীয়। এটার অ্যান্সার হবে স্পিড। এরপর They made history in the Beijing Olympics. তারা বেইজিং অলিম্পিকে ইতিহাস তৈরি করেছে। They have made newer histories in the London Olympics too. তারা লন্ডন অলিম্পিকেও নতুন ইতিহাস তৈরি করেছে। They are the living legends now. তারা এখন জীবন্ত কিংবদন্তি। Though Phelps has retired from his race, Bolt has prospects to prove himself in the next Olympic as well. যদিও ফেলপস তার রেস থেকে অবসর নিয়েছেন, বোল্টের পরবর্তী অলিম্পিকেও নিজেকে প্রমাণ করার সম্ভাবনা রয়েছে। এখানের অ্যান্সার রিটায়ার্ড এবং প্রুভ। এরপর After the biggest show on earth is over in London, this debate will go on who is better. লন্ডনে পৃথিবীর সবচেয়ে বড় শো শেষ হওয়ার পর এই বিতর্ক চলতে থাকবে কে ভালো। Only time will answer this question. শুধুমাত্র সময় এই প্রশ্নের উত্তর দিবে। এখানের আনসারটা হলো এই আনসার শব্দটাই। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বত্রিশ পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে ই নাম্বারের মধ্যে, এটার উত্তর, অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।